সমস্যার গোড়াটা হলো আমাদের ঘেটুপুত্র হতে খুব ভালো লাগে। আজ থেকে না, 1757 বা তারও আগে থেকে। ফলে আমরা কখনো নিরাপদ আশ্রয় তৈরি করতে পারি নাই। সর্বদা রক্তের সাথে বেইমানি করেছি। সেই বেইমানির বলি সিরাজউদ্দৌলা থেকে আবরার ফাহাদ। বেইমানি করেছি তিতুমীর আর শরীয়তুল্লাহর রক্তের সাথে। বেইমানি করেছি বিশ্বাসের চাঁদের সাথে। শেখ মুজিব বা জিয়াউর রহমান কেউই রক্ষা পায়নি আমাদের বেইমানির কালো থাবা থেকে। খুবলে খেয়েছি আমাদের সংবিধান। আমরা হৃদয়ের কথা কখনো কানে শুনিনি, সংকীর্ণতাকে মূল্য দিয়েছি পর্বত পরিমাণ। ব্যাকটেরিয়ারা যবে কিলবিল করে মগজ খেতে খেতে বলবে, এ কি দিয়ে তৈরি? একগুচ্ছ স্প্রিংটার জবাব হয়ে সামনে দাঁড়াবে, বলবে, চেয়ে দেখো আমায়, আমি আলামত সে শৈরী। স্তূপীকৃত দেশ যবে বারুদ হয়ে উদ্গীরিত হবে, কোন পাথারের অতলে লুকাবে, কোন শৃঙ্গের ডালে নিবে ঠাঁই? আমি মানব হয়ে জন্মেছি, আমি মানুষ, তাই দূষরের শোষণ আর বৈষম্যের অত্যাচার থেকে নিস্তার চাই, স্বাধীনতা চাই। ঘেটুপুত্ররা সেদিনও পাছা ঠোঁটে লিপস্টিক লাগাবে, পানপাত্র হাতে সাজাবে নতুন লালসা ঘর। কান পেতে শোন, এ মাটি আর্তচিৎকার করে, ঘেটুপুত্র তোরা মর, আমার ভূমির নাপাকি সাফ কর।